কর্মচারী মঞ্চ, আমরা অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিতে লড়াই সংগ্রাম করছি এবং আমরা গত চৌঠা জুলাই আগরতলা শহরে মিছিল করে মহাকরণে মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দাবি সনদ পেশ করেছিলাম। আমরা আশা করছি সরকার ইতিবাচক ভূমিকা পালন করবেন। যদি ইতিবাচক ভূমিকা পালন না করেন, আগামী দিনে আরও শক্তিশালী, আরও তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব। সেই তীব্র আন্দোলন গড়ে তোলার লক্ষ্যেই আমরা বিভিন্ন দপ্তর ভিত্তিক আমাদের সংগঠনকে সংহত করার চেষ্টা করছি। আজকে সারা রাজ্যের পাম্প অপারেটর এখানে মিলিত হয়েছেন। এখান থেকে আমরা রাজ্যভিত্তিক পাম্প অপারেটরদের একটা ইউনিট করব। অনিয়মিত কর্মচারী মঞ্চের পাম্প অপারেটর ইউনিট আমাদের গঠিত হবে আজকে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীদের এবং পাম্প অপারেটরদের ন্যায্য দাবি দেওয়া, তাদের চাকরিতে নিয়মিতকরণ, নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন ইত্যাদি দাবিগুলো আদায় করা। আমরা ইতিমধ্যে এক দফা আন্দোলন করেছি। আমরা আশা করছি সরকারের কাছ থেকে ইতিবাচক সাড়া পাবো। যদি সাড়া না পাই, আগামী দিনে তীব্র আন্দোলন হবে, কারণ আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমাদের কাছে আন্দোলন করা ছাড়া কোনো রাস্তা খোলা নেই। আমরা সাত আট বছর ধৈর্য সহকারে সহকারে অপেক্ষা করেছি। আজকে অপেক্ষার বাঁধ ভেঙেছে, তা এখন ময়দানে নামতে হবে, আন্দোলন করতে হবে, কারণ আন্দোলন ছাড়া সরকার সরকারের টনক নড়বে না। তাই আমরা প্রস্তুতি নিচ্ছি আন্দোলন তৈরি করার আগে আন্দোলনের কাঠামোটাকে শক্তিশালী করা, সংগঠন শক্তিশালী করা। তার জন্যই আজকে পাম্প অপারেটরদের রাজ্যভিত্তিক কনভেনশন থেকে অনিয়মিত কর্মচারী মঞ্চ পাম্প অপারেটর ইউনিট আমরা গঠন করব।
আগামী দিন কী ধরনের আন্দোলন হতে পারে?
আমরা তো মহাকরণ অভিযান করেছি, আমরা আরও বৃহৎ সংখ্যায় দরকার হলে আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, প্রয়োজন হলে আমরা অবস্থান বিক্ষোভ সামিল হব। সেটা আমরা আন্দোলনের পরবর্তী পর্যায়ে আমরা ঠিক করব। আমাদের মূল লক্ষ্য চল্লিশ লক্ষ অনিয়মিত কর্মচারীর জীবন জীবিকা বাঁচার স্বার্থে তাদের দাবিগুলো আদায় করা, এটাই আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা পরিস্থিতি বিবেচনা করে বিভিন্ন সময়ে আন্দোলনের পদ্ধতি ঠিক করব।
কোর্টের দ্বারস্থ হওয়ার কোনো পরিকল্পনা রয়েছে?
এখনো এখনো আমাদের নেই। আমরা দেখি প্রয়োজন হলে আমরা কোর্টে যাবো। আগে সরকারের কাছে, সরকার তার দায়িত্বটা পালন করুক, পরবর্তী সময় কোর্টে যাওয়াটা আমরা চিন্তা করব। আগে সরকারের কাছ থেকে আমরা শুনতে চাই সরকার কি করবেন কি করবেন না।
অনেকদিন হয়ে গেল আপনারা মেমোরেন্ডাম দিয়েছেন মুখ্য সচিবকে, এখনও কি কোনো জবাব এসেছে?
আমরা তো গত চৌঠা জুলাই মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দিয়েছিলাম। মুখ্যমন্ত্রী তো মুখ্য সচিব ইতিবাচক সাড়া দিয়েছিলেন, অন্তত মৌখিকভাবে বলেছিলেন আমাদের দাবিগুলো উনি দেখবেন, উনি একটা ইতিবাচক বিবেচনা আশ্বাস দিয়েছিলেন। আমরা মুখ্যমন্ত্রী মুখ্য সচিব আশ্বাস ও বিশ্বাস করেছিলাম। আজকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিন মাস হয়ে গেল। আমরা পূজা অবধি দেখব। পূজার পর আমরা ইতিমধ্যে আগামী এই সপ্তাহে, মানে কাল থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে, এই সপ্তাহে আমরা মুখ্য সচিবের কাছে আবার চিঠি লিখে মনে করিয়ে দেবো যে আপনি কি করলেন, কত টাকা করলেন, আমাকে জানান, আমাদের জানান। যদি সাড়া পাই ভালো কথা, সাড়া না পাওয়া গেলে নভেম্বর ডিসেম্বর মাসে আবার আমরা ব্যাপকভাবে রাস্তায় নামব।
এই যে অনিয়মিত কর্মচারী সারা রাজ্যে তো প্রচুর সংখ্যক রয়েছে, তো এই যে অন্যান্য রাজ্যে রয়েছে, তো ওইখানে তো অষ্টম বেতন লাগু আছে, চলছে, ত্রিপুরায় এখনও হয়নি। এদের জন্য আপনার কি ভাবনা বা আপনার কি পরিকল্পনা?
আগে তো আমাদের নিয়মিতকরণ করতে হবে। আগে নিয়মিতকরণ হলেই আমরা বেতন কমিশনের আওতায় আসবো। প্রথমত বেতন কমিশনের আওতায় আসার জন্য আমাদের চাকরিতে নিয়মিতকরণ দরকার। এইটা তো সরকার করছে না। প্রায় চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী কোনো রকম ভবিষ্যৎ ছাড়া তারা অনিয়মিতভাবে কাজ করছে, দিন আনি দিন আনি দিন খায়, এই ব্যবস্থা। আগে নিয়মিতকরণ হলেই তো তারা বেতন কমিশনের আওতায় আসবে। আমাদের মূল দাবি হচ্ছে নিয়মিতকরণ করা।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।